নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Coochbehar Times. আপনাদেরকে আজ দেখানো হবে বায়োফ্লক পদ্ধতিতে কিভাবে মাছ চাষ করা যায়। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি ভেটাগুড়ির মহাকালধাম এলাকায়, সেই ছবি আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। আমরা বিস্তারিত শুনবো বাপ্পাদার কাছ থেকে।
নমস্কার দর্শক বন্ধু, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ভেটাগুড়ির মহাকাল ধাম এলাকা। আমরা যে ছবি আপনাদের কাছে দেখাবো যে বায়োফ্লক পদ্ধতিতে কিভাবে সহজ উপায়ে সহজ পদ্ধতিতে মাছ চাষ করা যায়, সেই ছবি আপনাদের সরাসরি দেখাচ্ছি। আপনারা এখানে দেখুন যে এখানে একটা প্রায় 10,000 লিটার একটা ট্যাঙ্কি এখানে তৈরি করা রয়েছে। আমরা দেখাচ্ছি যে ট্যাঙ্কিটা তৈরি করার আগে সম্ভবত লোহার জালিও আমরা বলতে পারি। লোহার জালি দিয়ে কিন্তু প্রথমে চারিদিকে একটা ব্যারিকেডের মতো দিতে হবে। তার কারণটা হচ্ছে আমরা যখন এখানে বা আপনারা যখন এখানে জল ছাড়বেন সেই জলটা যেন বাইরে না বেরিয়ে আসে, তার জন্য এটা হচ্ছে সাপোর্ট। আমি সাপোর্টই বলছি। তা সেটা পুরো মাটির উপরে হতে পারে, ছাদের উপরে হতে পারে, যে কোনো ফাঁকা জায়গাতে আপনারা এই পদ্ধতিতে মাছ চাষটা করতে পারেন। এবং তারপরে আমরা এখানে যেটা দেখতে পাচ্ছি যে বিভিন্ন প্লাস্টিকের পাইপ কিন্তু চারপাশে চারিদিকে গোল করে লাগিয়ে রয়েছে। এটা সম্ভবত অক্সিজেনের কাজ করছে। এবং এখানে আরেকটা যে দেখা যাচ্ছে যে না মেশিন দিয়ে জল দিচ্ছে এবং আরেকটা জায়গা দিয়ে বা আরেকটা পাইপ দিয়ে সেই জলটা যখন অতিরিক্ত ঘোলাটে হয়ে যাবে তখন কিন্তু সেটাকে বের করারও ব্যবস্থা এখানে রয়েছে। এবং এই যে পদ্ধতি মাছ চাষ করার, এটাকে বায়োফ্লক পদ্ধতি বলে। আমরা কোচবিহার জেলাতে কিন্তু প্রথম আপনাদের সেই ছবি সরাসরি দেখাচ্ছি, আপনারা দেখে নিন সেই ছবি। এবং আমরা যেটা এখানে জানতে পেরেছি যে এখানে আপাতত কই মাছের চাষ চলছে। এই 10,000 যে লিটারের বায়োফ্লক যে ট্যাঙ্কিটা রয়েছে সেই ট্যাঙ্কিতে ম্যাক্সিমাম আপনারা 6,000 পিস মাছের পোনা আপনারা এখানে ছাড়তে পারবেন। এখানে আপনাদেরকে সহজ উপায়ে খাবার দিতে হবে। এখানে যদি প্রয়োজন মনে হয় কোনো চিকিৎসার বিষয় যদি দরকার হয় সেখানেও এখানে অবলম্বন করতে পারবেন। এর বিস্তারিত আমরা জানবো এখানকার কর্ণধারের কাছ থেকে।
তবুও আমরা যতটা জানতে পেরেছি, হ্যাঁ, যে এখানে মিনিমাম 90 দিনে এক একটা মাছের ওজন হতে পারে প্রায় কিন্তু 150 গ্রাম। তা এটা কিন্তু একদমই একটা সহজ পদ্ধতিতে মাছ চাষ। এই মাছ চাষের মধ্য দিয়ে কোচবিহার জেলার যারা বেকার যুবক এবং যুবতীরা রয়েছেন তারা কিন্তু এই পদ্ধতি অবলম্বন করে স্বনির্ভর হয়ে যেতে পারে। এবং আমাদের পশ্চিমবঙ্গ সরকার বিভিন্নভাবে বিভিন্ন পদ্ধতিতে যেটা আমরা জানতে পারছি যে স্বনির্ভর করার জন্য নানাভাবে সুযোগ সুবিধা করে দিচ্ছে বিভিন্ন সংগঠনকে, বিভিন্ন ক্লাবগুলোকে। এটাও কিন্তু একটা স্বনির্ভর হওয়ার কিন্তু একটা সহজ রাস্তা রয়েছে এই বায়োফ্লক পদ্ধতিতে মাছ চাষ করে। আপনারা একটু দেখুন যে কিভাবে মাছ চাষটা হচ্ছে, তার ছবি কিন্তু আমরা আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। এখানে অনেকেই আছেন, উৎসাহিত যুবকরা রয়েছেন, একটু সিনিয়র লোকেরা রয়েছেন, তারা কিন্তু বিভিন্ন দূর দূরান্ত থেকে এসে এই পদ্ধতিতে কিন্তু তারা দেখছেন এবং এখান থেকে একটা শিক্ষা নেওয়ার একটা বিষয় রয়েছে। আমরা যেটা এখানকার নেচার্স বায়োফ্লক ফিশ ফার্ম বলে যে সংস্থাটা রয়েছে তাদের কাছ থেকে যেটা আমরা জানতে পেরেছি যে এই পদ্ধতিটা শিখতে গেলে বা হাতে কলমে জানতে গেলে মিনিমাম দুদিনের একটা এনাদের কাছ থেকে একটা ট্রেনিংয়ের একটা বিষয় রয়েছে। তারা আপনাদেরকে হাতে কলমে সেই ট্রেনিং শিখিয়ে দিবে এবং এই যে পদ্ধতি বা বায়োফ্লক যে বৈজ্ঞানিক পদ্ধতিতে যে মাছ চাষ করার যে একটা পদ্ধতি, অর্থাৎ যেটাকে আপনারা ট্যাঙ্কি বলতে পারেন বা আমরা ট্যাঙ্কিও বলতে পারি, সেটা কিভাবে তৈরি করবেন, কোথায় বা পাবেন এর সরঞ্জাম, কেমন করেই বা সেট করবেন বা লাগাতে হবে, সেটা কিন্তু একটা প্রশ্নচিহ্ন সকলের মধ্যে থেকেই যায়। কিন্তু এখানকার যারা উদ্যোক্তারা রয়েছেন তাদের কাছ থেকে যেটা আমরা জানতে পেরেছি, এনারা কিন্তু প্রয়োজনে আপনাদের এলাকাতে বা আপনাদের বাড়িতে গিয়েও এই সবকিছু সরঞ্জাম নিয়ে গিয়ে আপনাদেরকে লাগিয়ে দিয়ে আসবে, তৈরি করে দিয়ে আসবে, এরকমই কিন্তু আমরা জানতে পেরেছি। আমরা এই বিষয়ে কথা বলবো এই ফার্মের যিনি কর্ণধার রয়েছেন দেবব্রত পাল, অর্থাৎ দেবব্রত বাবুর সাথে আমরা বিস্তারিত কথা বলবো, তার মুখ থেকে জেনে নেব তার কি কি পরামর্শ রয়েছে যারা স্বনির্ভর হতে চান এই বায়োফ্লক পদ্ধতিতে মাছ চাষ করে, এই বিষয়ে আমরা তার সাথে একটু কথা বলবো। দাদা, কিভাবে বা কেন এই ধরনের প্রজেক্ট আপনার মাথায় এলো বা কাদের জন্য এবং কি কারণে, যদি একটু বলেন।
আমরা প্রথমে পুকুর যাকে বলে, পুকুরে মাছ চাষ করতে গিয়েছিলাম। সেখানে মাছ চাষ করতে গিয়ে দেখি সেখানে প্রচুর লোকসান হয়ে যাচ্ছে। কেন লোকসান হয়ে যাচ্ছে? মাছ চুরি হয়ে যাচ্ছে, মাছ জলে ডুবে যাচ্ছে। এ করে আমরা কয়েক লক্ষ টাকা লস হয়ে গেছে। এরপরে আমরা ভাবলাম যে মাছটাকে কীভাবে সহজ পদ্ধতিতে চাষ করা যায়, মাটির উপরে কম জায়গাতে কীভাবে চাষ করা যায়। তখন আমরা খোঁজখবর করতে করতে আমরা খবরটা পেয়ে গেলাম যে ইন্দোনেশিয়াতে এই প্রজেক্টটা প্রথম চালু হয়েছে। তারপর সেখানে আমাদের লোক, আমাদের যে কনসালটেন্ট যে লোক আছে ওনারা গিয়েছে, আমরা সাথে গিয়েছি। ওখান থেকে চলে এসে আমরা ইউপিতে একটা ট্রেনিং করেছি। ওখানে 6 মাস থেকে আমরা টোটালটা রপ্ত করেছি। রপ্ত করে এখন এটা আমরা এখানে গত 1 মাস থেকে আমরা এটা চালু করেছি।
আচ্ছা আচ্ছা, মানে যারা উদ্যোক্তা বা যারা স্বনির্ভর হতে চান তাদের জন্য কি বলবেন? কত টাকাই বা লাভ হতে পারে 3 মাস বাদে, কত টাকাই বা ইনভেস্ট করতে পারে, বা এই যে চারাপোনাটা কোথায় পাবে?
তাদেরকে বলবো, এখানে একটি একটি ট্যাঙ্কি তৈরি করতে 40,000 টাকা খরচা হবে, এটা একবারই হবে। এখানে প্রত্যেকবার বছর তিনবার করে, বছরে তিনবার করে এটাকে রোটেশন করা যাবে, 3 মাস পর পর। এখানে প্রত্যেকবার 50,000 করে ইনকাম, একটা ট্যাঙ্কিতে বছরে 1.5 লাখ টাকা ইনকাম করা সম্ভব।
আচ্ছা আচ্ছা, এই যে চারাপোনা কোথায় পাবে বা এই যে পদ্ধতির যে সরঞ্জাম সেটা কিভাবে, ধরুন কোন অন্য ডিস্ট্রিক্টের কেউ যদি করতে চায় তাহলে?
এগুলো কেউ যদি এগুলো করতে চায় প্রথমে তাদের প্রচন্ড প্রবলেম হবে। এগুলো ম্যানেজ করা অনেক রকম জিনিস আছে, সেগুলো আমাদের প্রবলেম হয়েছে, সেগুলো আমরা এখন সলভ করে ফেলেছি। এখন নতুন করে যারা কেউ করতে চাবে তাদেরকে আমরা প্রপার সাপোর্ট দিব, কোথায় পাওয়া যাবে, কিভাবে পাওয়া যাবে, আমরা টোটাল সাপোর্ট দিব।
আচ্ছা,
মাছের পোনার থেকে শুরু করে সব আমরা দিব।
একটা ট্রেনিং এর বিষয় আমরা শুনতে পেরেছি, এই বিষয়টা যদি একটু বলুন।
হ্যাঁ, ট্রেনিং একটা যত ইউটিউবে আপনারা দেখেন, যেখানে দেখেন না কেন বায়োফ্লক পদ্ধতিতে মাছ সহজ পদ্ধতিতে চাষ হয়, কিন্তু একটা ট্রেনিংয়ের বিষয় থেকেই যায়। কারণ এখানে কিছু কিছু টেকনিক্যাল ব্যাপার আছে যেগুলো ইউটিউবে আপনারা পাবেন না। আর আপনারা যেহেতু খরচা করে এটা করবেন, সেহেতু যেহেতু খরচাটা যেন নষ্ট না হয়, ভবিষ্যতে যেন ইনকাম হয়, ওর জন্যই একটা প্রপার ট্রেনিং নিতে হবে। একদিন দুদিনের ট্রেনিং হচ্ছে, আমাদের ট্রেনিং চলছে। আমাদের এখানে অন্যান্য স্টেট থেকে লোক আসছে, বাংলাদেশ থেকে লোক আসছে, ত্রিপুরার থেকে লোক আসছে, ওনারা ট্রেনিং নিচ্ছে। আমাদের রেগুলার আমাদের এখানে ট্রেনিং হচ্ছে, প্রত্যেকদিন সকাল 10টা থেকে বিকেল 4টা পর্যন্ত ট্রেনিং। যে একদিনে রপ্ত করতে পারবে একদিনে হয়ে যাবে, যারা দুদিন লাগবে তাদের দুদিনে আমরা কমপ্লিট করে দিব।
আমরা নেচার্স বায়োফ্লক ফিশ ফার্মের যিনি কর্ণধার দেবব্রত বাবুর সাথে কথা বললাম। আমরা একটু কথা বলে নেব, হয়তো অন্য জায়গা থেকে এটার বিষয়ে জানতে বা দেখতে এসেছেন এরকম একজন রয়েছে আমাদের সামনে, তার সাথে একটু কথা বলবো। দাদা, আপনি কোত্থেকে এসেছেন?
আমি মারগঞ্জ থেকে এসেছি।
আচ্ছা, এই পদ্ধতির সম্বন্ধে কতটা ইন্টারেস্ট আপনি?
আমি এটা মানে আমার খুবই ভালোই মানে লাগতেছে এই পদ্ধতিটা। এটা সহজ উপায়, অনেক লাভবান হওয়া যাবে মনে হচ্ছে। আমি এনার যে কর্ণধার আছে এখানকার, তার সঙ্গে একটু কথা বলে আমি একটা মানে বাড়িতে করার জন্য একটা ইয়ে করবো, প্রস্তুতি নেবো আর কি।
আপনাদেরকে আমরা সরাসরি দেখাতেই পারছি বা দেখালামও যে এটার যে পদ্ধতি, সেই পদ্ধতিটা কিন্তু একদম সহজ পদ্ধতি এবং এই পদ্ধতি অবলম্বন করে অর্থাৎ বায়োফ্লক পদ্ধতিতে মাছ চাষ করে যে স্বনির্ভর হওয়া যায় তার যে উদাহরণ কিন্তু আমরা এখানে দেখাচ্ছি। প্রচুর লোকজন এসেছে, বিভিন্ন জেলার বিভিন্ন প্রান্ত থেকে এসেছে, আলোচনা করছে, ট্রেনিং নিচ্ছে, খোঁজখবর নিচ্ছে। সেই ছবি কিন্তু আপনাদেরকে আমরা সরাসরি দেখাতেই পারছি। আমাদের স্ক্রিনে এখানকার যে কর্ণধার এবং যে সংস্থা নেচার্স বায়োফ্লক ফিশ ফার্মের যে যোগাযোগ নাম্বার রয়েছে অর্থাৎ ফোন নাম্বার রয়েছে, সেই নাম্বার এবং অ্যাড্রেস কিন্তু আমাদের স্ক্রিনে রয়েছে, আপনারা যোগাযোগ করবেন। অবশ্যই স্বনির্ভর হওয়ার কিন্তু একটা সহজ উপায় রয়েছে।
এবং আপনারা যদি পরবর্তীতে এই ভিডিওটা বা এই নিউজটা যদি আপনারা দেখতে চান, তার জন্য কোচবিহার টাইমসের ওয়েবসাইট নাম্বারে আপনারা দেখতে পারবেন www.coochbehartimes.com, এটা সার্চ করলে আপনারা পেয়ে যাবেন। এবং এছাড়াও আমাদের ইউটিউব চ্যানেল রয়েছে, Coochbehar Times news YouTube channel রয়েছে, এছাড়াও আমাদের ফেসবুক পেজ রয়েছে। আপনারা যে কোনো জায়গায় আপনারা যদি পরবর্তীতে সার্চ করেন যে কোনো বিষয়ে বা যে কোনো বায়োফ্লক পদ্ধতিতে যে মাছ চাষের যে আরও আপডেট আমরা এখানকার বা এই সংস্থার যে আমরা দেবো, সেটা কিন্তু বিস্তারিত এই তিনটা জায়গায় আপনারা দেখতে পারবেন। আজকে এ পর্যন্তই, আপনারা সঙ্গে থাকবেন, পরবর্তী আপডেট নিয়ে আমরা আবারও আসবো।